Wednesday two.
হুম হ্যাঁ হুম।
হ্যাঁ, রবিবার, সোমবার, মঙ্গলবার ও ওয়েডনেসডে বুধবার, থার্সডে বৃহস্পতিবার, is next to ইহার পরে বুধবার, বৃহস্পতিবার আসে। হ্যাঁ, ফ্রাইডে, স্যাটারডে শুক্রবার, শনিবার, কাম অ্যান্ড then তারপরে শুক্রবার, শনিবার আসে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা?
সানডে করো কামস অ্যারাউন্ড অ্যাগেইন, আবার পুনরায় রবিবার আসে।
আশা করি সবাই ভালো আছো। আমরাও সবাই ভালো আছি।
কাম অ্যাগেইন, অ্যাগেইন তো পুনরায়, আবার
আমি এখন ভিডিও এডিট করতেছি। আজকের ভিডিওগুলো যা করলাম ওইগুলো আজকে এখন এডিট করতেছি।
পুনরায় হয়, আবারও হয়। শনিবার রবিবার হতে যায় শুরু করে আবার রবিবার ঘুরিয়ে আসে, বুঝলে কথা? সাইকেলিং কটা
সবাই একে একে লাইভে যুক্ত হন, কমেন্ট করুন।
এই যে পড়ছো, এইরকম পড়তে হবে বেশি বেশি, তারপর বানান করতে হবে। হ্যাঁ, আর এইটা পড়ো দিন, এই যে এইটা পড়ো, পড়ো, ওটা পড় দিয়া নে।
সবাই লাইভে যুক্ত হন।
এই তো এই তো এই পড়ার সময় গন্ডগোল লাগলে আমার মেজাজটা বড় হয়ে যায়। এক লাগে পড়লে পর তাতে মনে থাকে। পর how many
আমাদের ইউটিউব চ্যানেলে funny video আসতেছে,
days are there in a week, এক লাগাই সেন্টেন্সটা। How many days, কতগুলো দিন, হ্যাঁ কতগুলো দিন, আর দেয়ার সেখানে হয়, ইন এ উইক সপ্তাহে কতদিন হয়।
খুব তাড়াতাড়ি ভিডিও আসতেছে। ভিডিওর জন্য এই যে আমরা অনেকগুলো পোস্টার ছাপিয়েছি, খুব তাড়াতাড়ি ফানি ভিডিওর হবে,
হ্যাঁ, এটার উত্তর সেভেন ডেজ, সাত দিন।
ঠিক আছে।
এই দিদিমণি প্রশ্ন করছে এই ছেলেটার কাছে, ছাত্রের কাছে, যে how many days are there in a week, সপ্তাহে কতদিন।
নির্বাচনের ফানি ভিডিও খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন আপনারা ফানি ভিডিওটা।
হুম, ও উত্তর দিচ্ছে সেভেন ডেজ, সংক্ষেপে সাত দিন। হুম, হোয়াট day is today, আজ কি বার।
এতগুলো রাখকে, এতগুলো রাখার কোনো কথা, অতগুলো রাখবি না, অল্প রাখ।
এই যে টুডে অর্থ আজ, বুঝছো? What, what প্রশ্ন করছে না, what day is today, আজ কি বার। বলছে it is,
বন্ধুরা লাইভে যুক্ত হন, কমেন্ট করুন, লাইভে যে যে আসবেন কমেন্ট করুন।
যেটা দিন হেঁটে বলবো, দুদিনকার দুদিনকার ফ্রাইডে। এই তো এরকম উত্তর দিতে হবে। হুম, এই তো উত্তর প্রশ্ন দিচ্ছে, এই উত্তর পর করো। এই প্রশ্ন, এই প্রশ্ন করা পড়ে গেল, তারপরে প্রশ্ন করা পড়ে গেল, প্রশ্ন করা পড়ে গেল মন দিয়া। ওটা কি করবা এটা দিয়া বাই করো। তাই এই এইটি পড়ে গেল, এইটি পড়ে গেল, এইটি পড়ে গেল। এই যে প্রশ্ন, how many days are there in a week, এই কথাটা এখানে করবে, কিন্তু বুঝছো কথাটা? এখন যদি এই পরীক্ষায় যদি না পড়তে পারো, how many days are there in a week?
How many days are there?
সপ্তাহে কত দিন?
কেমন আছো তোমরা সবাই?
সেভেন ডেজ। এই যে এইটা লাগতে সেভেন ডেজ there.
কমেন্ট করো ভাইয়া, কমেন্ট করো, কমেন্ট করো।
What day, what are they, তারা কি কি?
R চ্যানেল, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দাও।
এখন এই যে লেখা Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. What day is today? Today is Friday.
Today is
হ্যাঁ,
Friday.
আজকে শুক্রবার না, আমি কি করবো করো
বসে বসে।
নাও কলে করো, ওই বাদ দাও তো, তুই আবার ওই খাইতে দেবো, আবার ওই টিভি দেখুন, কত কাম।
বাবা না।
এই এই শীতে গরুতে গরু শীত লেগে গেল, ভিতরে গরম বেরো দাও না।
তাড়াতাড়ি লাইভে যুক্ত হন, লাইক কমেন্ট শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। এই যে বন্ধুরা গান কিনছি একটা, দেখছেন কেমন হয়েছে গান? এই যে পুঁথি একটা, এই যে বন্ধুরা গান আর একটা দেখেন, ভিডিও লিখে গান কিনছি দুইটা, সেই সেই সাউন্ড হয় সেই।
বন্ধুরা কমেন্ট করুন, তাড়াতাড়ি কমেন্ট করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। ঠিক আছে, চোখে ভালো দেখা যায়।
নায়ক নায়ক মনে হয়।
হ্যাঁ, নায়ক নায়ক মনে হয়। সবাই লাইভে যুক্ত হন, কমেন্ট করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।
কি ভিডিও কর
এই যে লাইভে আমাদের দিদিমা এসেছে, দিদিমা বুড়ি, বুড়ি দিদিমা। আপনি সানগ্লাসটা চোখে পড়েন, ঠিক আছে, কেমন দেখা যায় বুড়ো দিদিমা। দাঁত আছে দিদিমার, দাঁত পান খাইতে খাইতে দাঁত পড়ে গেছে। ভয় পা ভয়, রিয়াকশন এই গান।
মোবাইলে ফেটে দিবি, অডিয়েন্সরা ভয় পাবে কিন্তু বললিতে।
ক্ষতি নাই দাদা ভিতরে,
একটা ভিডিও ঠিক আছে,
ভয় পাই ভয় পাইতে হবে।
কেমন?
দেখছেন দাদারা, দাদা মনো
একটা ফোন।
আমরা পোস্টার সবাই নিয়েছি। একটা হলো বিড়ি মার্কা, একটা হলো বদনা মার্কা। তাড়াতাড়ি ভিডিও আসতেছে ইউটিউবে, ফানি ভিডিও শুট শুট চল শুটিং চলতেছে।
বদনা মার্কায় ভোট দেবেন
আশা করি পাঁচ সাত দিনের ভিতর লং ভিডিও একটা চলে আসবে ইউটিউব চ্যানেলে।
আর বিড়ি মার্কায় ভোট দেবেন। বদনা মার্কা হচ্ছে এই।
বটা মার্কা, এটা হচ্ছে বিড়ি মার্কা,
কলম কই?
হুম,
কলম কই?
দুইটা বিড়ি মার্কা।
একজনে কমেন্ট করেছে,
কলম কই?
আবার দিয়ে দিই। আপনাদের আমি সব চশমা দেখাবো। এই যে হলুদ চশমা, এই যে হলুদ চশমা
একজনে কমেন্ট করছে বাচ্চাকে একটা গান গাইতে বলেন। মনু তোমার একটা গান গাইতে বলতেছে অডিয়েন্স, একটা গান করতে বলেন।
আমি কেন
তুমি একটা গান গাও, সুন্দর একটা গান গাই শোনা অডিয়েন্স রে।
গাও মনু,
সুন্দর সুন্দর একটা গান গাও, সুন্দর একটা গান গাও, সুন্দর।
মনু একটা গান গাও।
কি গান গাবো?
তুমি কি গান গাইতে পারো? সুন্দর গান গাইতে পারো?
ওই যে গানটা বাজাও না, ওইটাই গাও।
একটা সুন্দর একটা গান গাও।
গাছ চশমাটা দিয়ে এলাম।
রবীন্দ্রসঙ্গীত গাইতে পারো মনে?
দিলে ভালো থাক।
রবীন্দ্রসঙ্গীত? হুম,
সারা গান করতে পারলাম না,
ছড়া গান, একটা ছড়া গান গাই শোনাও তো। একটা ছড়া গান গাও মনে।
সারা গান।
হুম,
দাঁড়াও আমি বইটা লইয়া আসি, দাঁড়াও আমি বইটা লইয়া আসি,
কোনটা পারো ছড়া গান? হুম, আপনারা দেখুন কাজ চলতেছে, ভিডিও এডিট প্রসেসিং চলতেছে।
পাইতাছি না।
মানে ঠিক আছে কিনা দেখি তো।
কমেন্ট করেন ভাইয়া, কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, একে একে কমেন্ট করেন। ওই যে আরো পিছনে, ওই অত দূর দেওয়া লাগবে না, দৌড়েই পড়া। ঠিক আছে, ঠিক আছে,
এই দেখ, এইটা এই এই যে কয়দিন যাবত এইটা চিন্তা করতেছি, এই যে আমি মিলাইছি এই অঙ্কটা, আরো আরো করে দিতে।
পিছনে নে, আর পিছনে নে, পিছনে নে তো। কি কি কিনকো?
হ্যাঁ, কি অঙ্ক? অর্থাৎ এক হইতে নয় পর্যন্ত সংখ্যাটা
হুম,
হ্যাঁ
আমরা তোমার
<laughs> পিছনে নে, পিছনে নে, দেখি।
হুম।
বয়া যাবে।
এটা হলো এই এই দেখাই এক হইতে নয় পর্যন্ত সংখ্যা, এই আর লেখপা এমনভাবে ধরো এই
হুম,
পারিস না, পারিস না, পিছনে।
এই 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 বুঝাই, এই বুঝতো
হুম।
ছয় সাত আটটা।
কটা হয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত
কেন ফিরান?
হুম,
আটটা,
তার একটু পরে গাবা গান। আট।
সাতটা না আটটা, কয় দিয়ে দেখি তোরা তারা আন দিবি তুই দেখা দেখাই দি কয়দিন যাবো চিন্তা করতেছি জানো, যাও এই জায়গা দেখাই দি।
তাহলে দি মনে এডিট কর, এডিট কর।
এক দুই তিন, হ্যাঁ এক
হুম
এই যে এই যে করো।
দুই তিন, এই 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 দেখো
হুম হুম
দেখি এটা পারো নাকি। কয়টা হয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আর এই এই একটা, হ্যাঁ এখন এক হইতে নয় রে এমনভাবে লাগবা যেমন এইনে যা দেবার সংখ্যা এইনে মিলিয়ে এইনে মিলিয়ে পনেরো পনেরো হবে।
হ্যাঁ, নয়টা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তিন টাকার মিলেই পনেরো।
যেদিকে হ্যাঁ যেদিকে যাও এদিকে এইদিকে এইদিকে পনেরো, এইদিকে এইদিকে পনেরো, দেখি পারো কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া আমি দাও দাও।
এক হইতে নয় পর্যন্ত সংখ্যা বসাবা, এর উপরে বসাইতে হবে।
হুম,
এই যে এই এই অঙ্ক আছে ওই সে থ্রি ফোরে বুঝছো, ইয়া পারি না, কয়দিন যাবত চেষ্টা করতেছি, রাত্রে খালি চিন্তা করি যে কোন ভাবে মিলাম। আমি এই এখন করছি, এখন মিলে গেছে। এটা ঘুমিয়ে ঘুমিয়ে চিন্তা করি, কত চিন্তা করছি যে
এই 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 পাশে এক এক লিখতে হবে
এক এক লেখবা কেন, এক হইতে নয় পর্যন্ত এইনে সংখ্যাগুলো বসবে, আর এইনে এই নয়টা ঘর না, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই নয়টা ঘরে বহাবা, কিন্তু এই এই এইনে যেটা বহাবা আর এইনে যেটা বহাবা, এই এইনে বহাবা, সেইটা এই তিনটে মিলিয়ে পনেরো হবে, প্রত্যেকটা তিনটে এক এক বসাবা।
তাহলে। হ্যাঁ এই তো এক। হ্যাঁ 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 হ্যাঁ, মানে এই কয়টা ঘরে এইরকম এক এক এই দুই।
হ্যাঁ তুমি যেভাবে বসাইতে পারো, কিন্তু এই এইনে যদি দুই দুই বসাও, এইনে একটা বসাবো না, এতে এইটা এইটা মিলিয়ে পনেরো হবে, এই এইটা এইটা মিলিয়ে পনেরো হবে, এইটা এইটা মিলিয়ে পনেরো হবে, হইতে হবে পনেরো।
হ্যাঁ হ্যাঁ, পনেরো হইতে হবে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, নয়
একটা বসাই দেখো, মধ্যে একটা বসাও, বসাই বসাই তারা যোগ করিয়ে দেখো হয় কিনা।
নয় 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 দুই
হুম,
দাদাই কল দিছে, নিয়ে যা। দাদা দাদাই কল দিছে মানে দিয়ে যা।
কেটা দিছে
তিন তিন চার পাঁচ ছয়, দাঁড়া দাঁড়া, ছয় দুই আট।
ওভাবে মিলে হবে না, বুঝো নাই? তুমি একটা বসাইলা, একটা বসাই দেখো না, ধরো এখানে দুই দিলা, এখানে দেবা কত, আর এখানে দেবা, সেইটা মিলিয়ে পনেরো হবে।
দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি।
আবার
দুই তিন চার পাঁচ ছয়, এক দুই আট আট সাত দেব।
সাত দেবা, তারপর এদিকে এদিকে দেবা কত, এইটা এইটা মিলিয়ে দেবে আগে।
হ্যাঁ দুই তিন, দাঁড়া দাঁড়া দাঁড়া, হয় হয় মিলাম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট,
এই যে সাত দিছো, এই যে সাত দিছো, সাত তো আর আর দিতে পারবো না,
এই সাত দিবে কেন? সাত তো হবে না,
ও সাদা দিয়ে না,
নয় রয়েছে না, নয় দিতে হইবে।
না দিতে হবে এখানে।
হ্যাঁ মানে সব এক হইতে নয় পর্যন্ত দিতে হবে।
এক,
এই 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 নয়টা ঘর না, দেখো না, এই আটটা ঘর আর এই একটা নয়টা বয়।
হুম হুম সাত সাত চোদ্দ
এখন এই যে সাত দিছো, সাত আর সাত চোদ্দ, চোদ্দ তিন সতেরো হইতেছে, হবে পনেরো যেদিকে যাও
সতেরো, চোদ্দ সতেরো হয়ে গেছে। হ্যাঁ হবে, হয় এরকম একটা সিস্টেম দেখছিলাম,
দেখছিলা। হ্যাঁ এই এই ফোরের অঙ্ক,
একটা আছে মাঝে একটা হবে আর এরকম ঘুরাইলেই হবে।
ফোরের অঙ্ক। হুম
এটা এটা পারবো না, তুমি করিয়ে দেখো।
পারবে না? এই যে আমি করছি দেখছো, আমি আজ
হ্যাঁ
দুই সপ্তাহ যাবত এই অঙ্কটা যে আছে পরে সরাইছে, হ্যাঁ সে সময় মিলিতেই নাই।
হুম হুম
দুই সপ্তাহ যাবত রাত্রে দিনে সব সময় চিন্তা করতেছি করতেছি, কিন্তু এই দেখো মিলিয়ে গেছি। এই এখন একটা পট করে মিলিয়ে গেছি। এই পাঁচ মধ্যে দিলাম পাঁচ, ন পাঁচ চোদ্দ আর এক পনেরো, এই আট আট পাঁচ তেরো, তেরো আর তিন তেরো দুই পনেরো, এই চার আর পাঁচ নয়, নয় ছয় পনেরো, এই সাত আর পাঁচ বারো, বারো আর তিন পনেরো, প্রত্যেকটা মেসে দেখছো মেসে
হুম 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 পনেরো, হ্যাঁ হুম হ্যাঁ পাঁচ আর তিন আট মিলছে। এই পাঁচ আর তিন আট আর সাত পনেরো।
এইরকম এই এই দিয়া
এরকম এক এক গোল পাশে এক পাশে এরকম এক দুই তিন চার পাঁচ তো বাবা না, এরকম আলো জ্বালা বইতে হইবে, মিলাই তুলি বইতে হইবে।
হ্যাঁ বুঝতে পারছি।
এইটা এই মধ্যে কোনটা দিতে হবে এইটা নির্ণয় করছি, নির্ণয় করতে পারি না, এইটাই তো হয় নাই। আগে ছয় দিয়ে দিছি, হ্যাঁ নয় দিয়ে দিছি, সাত দিয়ে দিছি, মেলে না। এই মধ্যে হবে পাঁচ, এখন মিলে গেছে। দেখো এখন আমার এই এই নয়টা অঙ্ক বসে নাই, দেখো এক, এই দুই তিন চার, এই পাঁচ ছয় সাত আট নয়, নয়টাই অঙ্ক বসে দেখছো।
এক কই
সবাই স্ক্রিনশট মারিয়ে রাখো, স্ক্রিনশট মারিয়ে রাখো,
হ্যাঁ নয়টা অঙ্ক বসে, নয়টা ঘর, একটা দুইবার
এক দুই
পরবর্তীতে পারবা না কিন্তু।
বসে না।
হ্যাঁ এই চার পাঁচ ছয় সাত আট নয়,
সাত আট নয়,
তোমার।
এক।
এই যে বেশি দিয়ে লাগে। এই এক
হ্যাঁ দেখি,
না না দাঁড়া দাঁড়া, সিস্টেমটা
এক
এই এক, এই
একটা সিস্টেম
দুই
দুই,
টেকনিক
তিন চার, এই পাঁচ ছয় সাত আট নয়।
কিরম বইছে তুমি একটা সিস্টেম দাও জানো। এই এখানে বইছে দুই, আবার এখানে তিন, এখানে চার, এখানে পাঁচ আইছে না ছয়, এখানে আবার সাত, এখানে আবার আট, এখানে নয়।
হুম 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 হুম
এক ঘর পর পর দেখছো, এখানে যেরকম এক এক বইছে, এই মাঝের ঘর থুইয়া এই জায়গায় দুই বইছে, আবার এই জায়গায় তিন, মাঝের ঘর রাখা আবার এই জায়গায় চার বইছে, আর এই পাঁচ পড়লো, এখানে
হুম হুম
পাঁচ পাল্লি ষোলো ছয় বাদ,
ছয়, মাঝের ঘর বাদ, আবার এই সাত,
হুম
আবার আট আর নয়।
আবার এই আট, আবার এই মাঝের ঘর বাদ এই নয়।
হুম।
এটাও একটা সিস্টেম এই করছে।
<laughs> এই অঙ্কটা এই আজকে পনেরো দিন যাবত চিন্তা করতেছি।
এটা হলো টেকনিক।
মনে হয় একটা গান গা।
কলম।
না কলম থেকে আসো,
আহ দাদা, এটা চশমা পরেন, চশমা।
শোনো, উপরে দাঁড়ালে দেখি না আমি,
চোখকে মুখকে না পড়লে চোখ মানে ব্যথা হইয়া। মনু,
দেখি না আমি।
এটা
তুমি একটা গান গাও সুন্দর।
কালকে পড়াইতে গেলে নিয়ে যেতে হবে, পড়াই দিতে হবে না।
হুম হুম
মেয়ে নিয়েছি কি জানো, মাঝে কোনটা বহাইতে হবে, এইটা হলো হ্যাঁ বীজের সংখ্যা পাঁচ।
হুম।
মাঝে তুমি যদি ছয় বসাও তাই আর মেলবে না, হেলে ওইদিক ওইদিক দিলে মেলবে না।
চশমা পরা লাগবে, চশমা চশমা পরা লাগবে।
পড়ো তুমি একটা চশমা পরে সুন্দর একটা কবিতা গান গাও।
পাসওয়ার্ড দিত।
ছড়া গান কয়, এটা
হ্যাঁ, হটস্পট
হুম,
কবিতা না।
হটস্পট সারা
পাসওয়ার্ড।
নয়টা ছয়।
আয় সামনে সামনে, এই যে এই যে গান পরিবেশন করবে বিজু, তুমি সামনে থাকো আর ওর সাথে থাকো।
একটা কবিতা গান গাও মনে।
এই যে, যাও। ওটা এরকম বসবে না তো, বসবে না।
কমেন্ট করেন যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করে দেন, ঠিক আছে ভাই ব্রাদার।
ছড়া গান। আজব দেশের আজব দেশের ধন্য রাজা জোড়া তার নাম, বসলে বলেন হাঁটরে তোরা, চললে বলেন থাম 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 থাম।
জোরে গাও, জোরে গাও।
এখন খাইতে নি খবর,
একটি ছিল সন্ত্রী সেপাই মন্ত্রী কয়েক জোড়া,
আমি কব নে,
এখন খাইতে দিও না,
হাতি সালে হাতি ছিল ঘোড়া সালে ঘোড়া, গাছে ডালে সুখসারীদের গল্প
যাও তোমরা, মনে লাইভে।
ওই খাইতে যাবা নাকি?
ছিল কত,
খাইতে যাবা?
ওই জিরো হয়ে গেছে।
গল্পে তাদের রাজার কথায় ফুটত খইয়ের মতো। এই না বলে স্বপ্নের রাজা দেখে সোনার
নয়টা বাজে গেছে।
ছয়টা কত?
ঘোড়া, প্রজায় দেখে রাজার মুকুট
হ্যাঁ
আটশোটা ছয়।
কাগজ দিয়ে গড়া।
হ্যাঁ, নয়টা ছয়।
হয়ে গেছে আমার।
হ্যাঁ, এটা হলো ছোটদের সারেগামা কবিতা ছাড়া।
কি এ বাদল, বাদল রে, হ্যাঁ বাদল খাবি না?
এখন এটা চশমা আছে, এটা চশমা, দুইটা চশমা।
নয়টা বাজে, আয়
মনু, তুমি এই এই গানটা গাইয়ে শোনো, এই গানটা।
আয়।
এটা আমার মুখস্থ
এটা এটা পরে শোনো।
ঠান্ডা পড়ছে একটু।
ঘুম পড়ানি ঘুমের রানী আয় রে আয় রে আয়।
হ্যাঁ হ্যাঁ
তুমি গো, আমি তো একটা গাইছি, তুমি গো।
তুমি গাও, তোমার সুন্দর হয়। আমি একটা গাও। ঘুম পড়ানি ঘুমের পরি আয় রে আয় আয় রে আয়, সোনামণির দুটি চোখ ঘুমের পরশ দিয়ে যা, ফুলের দেশে যাবে সে স্বপ্ন মধুর আবেশে, পাখনা মেলে উড়ে উড়ে বহু দূরে নিয়ে যা, আয় রে পরি আয় না রে, ধরছে কুকু বায়না রে, ছন্দ তুলে দুলে দুলে ফুলে ফুলে নিয়ে যা।
এটা মামা তোমারটাই সুন্দর হয়েছে,
কথা আব্দুল হাই আল হাদি, সুর স্বরলিপি এ এফ এম আলিউজ্জামান, রচনা সতেরোশো ছিয়াত্তর।
কি কইলা?
আ বন্ধুরা লাইভে চলে আসুন, লাইভটি শেয়ার করে দিন, কমেন্ট করুন, সবাই কমেন্ট করে পাশে থাকুন।
হয়েছে না আমার গান গাওয়া কেমন হয়েছে?
হ্যাঁ, সুন্দর হয়েছে তোমার গানটা, সুন্দর হয়েছে।
কেমন হয়েছে? পিস্তল পিস্তল লাগে না। হুম,
এক ভাইয়ের কাছে চালাইয়া যাও। ঠিক আছে ভাইয়া, উৎসাহ পেলে আরো আমরা ভালো কিছু করতে পারবো। উৎসাহ পেলে উৎসাহ পেলে আস্তে আস্তে ভাই আরো ভালো হবে ভিডিও ভালো হবে। উৎসাহ ছাড়া ভিডিও ভালো হয় না।
বল মামা, দাঁড়াও, এটা তুমি
তাই
তুমি
আমি কাজ করি না, তুমি ধরো।
হলে এইটা এসে যে এই
না,
এদিকে একটু ফিরাও, এই যে এটা এই একটু ফিরাও।
এই যে মামা
ছোট মামা, এটা হচ্ছে বিড়ি মামা।
ঘুমায়, মামার চক্ষু গেছে বিধি গিয়ে।
মামাই ধরতে পারে নাই, কারণ মামাই কাজ করতেছে। তারপরে এটা হচ্ছে পিস্তল বন্ধু।
বন্ধুরা কমেন্ট করুন, কমেন্ট করে শেয়ার করুন, লাইভটা শেয়ার করে দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ
<laughs>
চালাইবে না, বক্স চালাইবে না, থাক বক্সটা চালাইবে না, সাউন্ড হবে না বেশি, রাত্র হয়ে গেছে তো অনেক।
তো হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো সবাই? তো আমি এখন কাজ করতেছিলাম, ঠিক আছে? যাদের যাদের ছোট ছোট চ্যানেল আছে, আমাদের মতো ছোট চ্যানেল, তারা প্লিজ কমেন্ট বক্সে আমাদের লিঙ্কগুলো দিয়ে যাবেন, যাতে আমরা সাবস্ক্রাইব করতে পারি। তো আমরা আগেও বলছি ভাই, আমাদের পাশে থাকলে অবশ্যই আমরা পাশে থাকবো, কারণ আমরা ছোট, আমরা যদি একজনকে একজন সাপোর্ট না করি তাহলে কীভাবে আমরা বড় হব, ঠিক আছে? তো প্লিজ কমেন্ট করে জানাবেন যে আপনাদের চ্যানেলটার নামটা দিয়ে যাবেন, বা ওই চ্যানেল দিয়ে একটা কমেন্ট করে জানা দিয়ে যাবেন। আমরা যদি সাবস্ক্রাইব না করে দিই তখন কমেন্টে এসে বললেন যে আমরা সাপোর্ট করি নাই বা আমরা ছোটদের সাপোর্ট করি না, এরকম কিছু। আমরা নিজেরাই ছোট, আমরা সাপোর্ট করবো না তাই সাপোর্ট করবে কারা? অনেক বড় বড় ইউটিউব চ্যানেলে আমরা যে কমেন্ট করি, ঠিক আছে, তো দেখি পরবর্তী দিকে তারা সাপোর্ট করে না, কারণ তাদের অতগুলো কমেন্ট পড়ার সময় নাই। কিন্তু আমরা ওইরকম না ভাই, আমাদের মনে করেন একবার সাপোর্ট করলে আমরা তাদেরকেও সাপোর্ট করি।
আমরা সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি।
তোমরা কমেন্ট করো, আমরা সবাই রিপ্লাই দেবো।
হুম, সবাই কমেন্ট করেন, সবাই লাইভটি শেয়ার করেন। ভাই আমার এগুলো মনে পড়লে ভাই ফানি ফানি মনে মনে পড়ে।
কি
হ্যাঁ, ওই যে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন একশো পার্সেন্ট।
লাইক দিতে পান, লাইক দিতে পান,
না এটা হলো কার জানি ডায়লগ, ফারহান না কি জানি নাম, ফারহান সম্ভবত ফারহান, এটা ডায়লগটা বাইর করছিল প্রথমে।
দুইশো পার্সেন্ট।
লাইক দিতে পান।
সাপোর্ট করলে সাপোর্ট পাবেন একশো পার্সেন্ট,
আমার সামনে
লাইক করলে লাইক পাবেন একশো পার্সেন্ট।
দেখো
হ্যাঁ কোন ভাই এটা নাম্বার দিয়ে দিল নাকি?
হুম হুম এক লাখ পার্সেন্ট ভাই।
এক লাখ পার্সেন্ট কমেন্ট করছে কিনা? ও ঠিক আছে।
ঘুমাইছে তোমার ভাইরা? তোমার কিছু বলো, কিছু বলো, তোমাদের জীবন কাহিনী কিছু বলো।
করে আলোর দিকে তাকাইতে।